স্যার, 4টে বছর আমার স্বামীর মুখ দেখি না, তাকে ছুঁতে পারি না, সে কি করছে, কোথায় আছে, কি খাচ্ছে, আমি কিছুই জানি না স্যার। আরে, এই তো স্যার আমার স্বামী, এইটা আমার স্বামী, আমি পেয়েছি স্যার, এতদিন পরে আমি খুঁজে পেয়েছি আমার স্বামীকে। এটা আমার সেই হারিয়ে যাওয়া স্বামী, যাকে আমি 4 বছর ধরে দেখি না স্যার। তার এখন কি অবস্থা? তোমার এমন করে হলো কি করে? তোমার এইরকম অবস্থা কি করে হয়েছে? আমার যে স্বামীর জন্য আমি এত কঠিন তপস্যা করেছি, এদিক ওদিক ছুটে বেরিয়েছি, সেই স্বামী আজকে হঠাৎ ইন্ডিয়ান মঞ্চে। ভগবান তুমি আছো। হাই, হ্যালো, নমস্কার ম্যাম, নমস্কার স্যার।
आइए आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম টুকি বাউল।
कहाँ से आए हो आप?
আমি আজকে এসেছি ওয়েস্ট বেঙ্গল, কলকাতা থেকে।
वाह, इतनी खूबसूरत जगह, जन्नत से आए हैं आप।
काम क्या करते हैं आप?
কাজের ব্যাপারে কি আর বলবো স্যার, আমার স্বামীকে খোঁজাই আমার একমাত্র কাজ। আমার স্বামীকে খুঁজে না পেলে আর কাজে খাওয়ায় দাওয়ায় মন বসবে না আমার।
आप प्लीज मत रोइए।
যাই হোক স্যার, আমার জীবনের আমি এই ইন্ডিয়ান মঞ্চে খুব কষ্ট, দুঃখ, যন্ত্রণা নিয়ে আজকে এসেছি। কেন এসেছি তাও আমি বলছি স্যার।
बुलाओ ना।
कितने साल के?
আমার বয়স মাত্র 26-এ পাড়া দিলাম, 26 পূর্ণ 27-এ পাড়া দিলাম।
अच्छा।
আমাদের বিয়ে হয়েছে বিগত 2 বছর আগে। আমার স্বামী অত্যন্ত একটি ভালো মানুষ ছিল। আমার স্বামী যখন, আমার স্বামী, আমি, আমার একটি ছোট সন্তান আছে, তারা দিব্য আমরা কাজকর্ম যাই করি না কেন খেয়ে পরে ভালোই ছিলাম। হঠাৎ করে সব জিনিসের দাম বেড়ে যাওয়াতে আমাদের সংসার চালাতে অনেকটা কষ্ট হয়ে যাচ্ছিল। তাই আমার স্বামী সিদ্ধান্ত নিল বিদেশে যাবে, নাহলে ঘর বাড়িও করতে পারবে না, ছেলে মানুষও করতে পারবে না। তার জন্য আমি বুকে পাথর চাপা দিয়ে বলেছিলাম, ঠিক আছে তুমি বিদেশে যাও, কিন্তু আমার একটা শর্ত আছে, প্রতিদিন আমার সাথে কথা বলতে হবে, ফোন করতে হবে, একটু ভিডিও কল ছাড়া আমি কিন্তু থাকতে পারবো না। সে বলল, বেশ, আমি একটি ফোন কিনে আমি ভিডিও কল করব। তাও আমি মেনে নিয়েছিলাম। বুকে পাথর চাপা দিয়ে আমার স্বামীকে আমি বিদেশে পাঠিয়েছিলাম। বেশ, বিদেশে যাওয়ার পরে ভালোই খোঁজ খবরও নিচ্ছিল, ভিডিও কলে কথাও হচ্ছিল। হঠাৎ করে 2-3 দিন আর কোনো ফোন আসেনি, কোনো মেসেজ আসেনি। আমি তো টেনশনে কেঁদে কেঁদে মরেই যাচ্ছিলাম। ভাবলাম চিঠি তো লিখতে পারি, আমি তো অ্যাড্রেস জানি। চিঠি ফিঠি লিখে সপ্তাহের ওপর সপ্তাহ অপেক্ষা করলাম, চিঠির একটি উত্তর আসলো না আমার কাছে। আমি বুঝতে পারছিলাম না আমি কি করব, কোথায় যাব, কার সাহায্য নেব। হঠাৎ আমি একটু মানসিকভাবে ভেঙে পড়ি।
আচ্ছা।
এত চিঠি লেখার পরেও আমার স্বামী কেন উত্তর দিচ্ছে না? হঠাৎ একদিন আমার একটি বন্ধু আমার কাছে বলে যে আমি তোর স্বামীর ছবিটি পেপারের কাগজে দেব, তাহলে যদি তোর স্বামীর কোনো খোঁজ পাই। আমি তাকে বলেছিলাম, ঠিক আছে, তুমি তোমার মতো চেষ্টা করো, আমার স্বামীকে খোঁজার মতো আমিও চেষ্টা করছি। সেই খবরের কাগজে দেওয়ার পর হঠাৎ একদিন, আমি আবার নাম্বারও দিয়েছিলাম, হঠাৎ একদিন আমার ফোনে ফোন আসে যে যেই ছেলেটির ছবি কাগজে পেপারে দেখেছি আমি, অনেকটা আপনার স্বামীর মতো দেখতে। আমি বললাম, অনেকটা মানে কি? আমার স্বামীর কি খোঁজ পেয়েছেন? লাস্টে বলল সে একজন আদিবাসীর মতো সেজেগুজে রয়েছে, তো অনেকটা তার মতনই লাগছে। আমি ছুটতে ছুটতে সে বিদেশে পাড়ি দিলাম, যে দেখি আমার স্বামীর মতনই, কিন্তু আমার স্বামী না। আমার মন আরও ভেঙে গেল। আমি যে বাড়ি ফিরে আসব কিছুতেই মাথায় আসছিল না, কি করব। লাস্টে দেখি ইন্ডিয়ান আইডলের একটি খবরের কাগজে পেপারে অডিশন চলছে। আমি ভাবলাম যে ওটাতে একটি শো, হাজার হাজার মানুষে দেখে, বহুত তার নাম যশ। আমি যদি ওখানে যেতে পারি, সারা বিশ্বের মানুষ তো আমাকে টিভিতে দেখবে। যদি আমার স্বামীর ফটোটা নিয়ে যদি কিছু বলতে পারি, তাহলে আমার অনেকটা সুবিধা হয়। তো আমি ওখানে অডিশন দিয়ে আমি সিলেক্ট হলাম। সিলেক্ট হয়ে এই যে আজকে ইন্ডিয়ান মঞ্চে আমি আসলাম, কিন্তু আমার স্বামীকে আমি পেলাম না। আমার স্বামীকে যদি আমি আজকে না পাই, আমি কি করব, কোথায় যাব? এই করতে করতে আমার ঘরে চাল ডাল টাকা পয়সা সব ফুরিয়ে গেছে। মানুষকে দিতে দিতে আমি আজকে রাস্তায় নেমে বসে আছি। আমি নিজেকে আর চালাতে পারছি না। লাস্টে শুরু করলাম ছোট ছোট মঞ্চে গান গাওয়া। ছোট ছোট মঞ্চে গান গাইতে গাইতেই আমি আজকে ইন্ডিয়ান মঞ্চে এসে পৌঁছেছি। জানি না আমার স্বামী এখন কোথায় আছে, কি করছে।
अरे यार, तुम्हें रोते हुए देख के बिल्कुल नहीं अच्छा लग रहा है, क्योंकि तुम खुशियां डिजर्व करती हो, तुम ये डिजर्व करती हो। This is yours.
আরে, এই তো আমার সেই হারিয়ে যাওয়া স্বামী। এই যে আমার স্বামী স্যার, এটাই আমার স্বামী, আমার স্বামী এটাই। কিন্তু তোমার এমন অবস্থা হলো কি করে?
এটাই আমার স্বামী স্যার, এটাই আমার স্বামী। এতদিন তুমি কোথায় ছিলে? তোমার জন্য আমি আজকে ইন্ডিয়ান মঞ্চে এসে পৌঁছেছি, তুমি জানো?
बहुत सही बात, बहुत सही बात।
কি করে হলো? একমাত্র আমার স্বামী বলতে পারবে স্যার। তোমার এমন অবস্থা কি করে হলো? আমার স্বামীকেই আমি জিজ্ঞাসা করব।
হাই, হ্যালো, নমস্কার স্যার।
नमस्ते।
आपका नाम क्या है?
আমার নাম স্যার এক সময় ছিল এক সুশান্ত, এখন আমি মঙ্গল নামে পরিচিত। হ্যাঁ স্যার, আমার নাম মঙ্গল। আমার আজকে এই অবস্থা কিভাবে হয়েছে কি বলবো স্যার, হয়তো আমি হঠাৎ করে ইন্ডিয়ান মঞ্চে ঢুকে গেছি, আমার স্ত্রী অবাক হয়ে গেছে যে আমি কোথা থেকে আসলাম, কিভাবে আসলাম। আমি গিয়েছিলাম বউ বাচ্চাকে সুখে রাখার জন্য বিদেশে, কিন্তু বিদেশে গিয়ে আমি হারিয়ে যাই এক গভীর জঙ্গলে।
আচ্ছা।
যেই জঙ্গল থেকে আর ফিরে আসতে পারিনি স্যার, সেই জঙ্গলেই পড়েছিলাম। আস্তে আস্তে সেই জঙ্গলে আমাকে কিছু আদিবাসী লোক আমাকে উদ্ধার করে, উদ্ধার করে আমাকে তাদের সঙ্গেই এইভাবে রাখে, তাদের ড্রেস পরিয়ে এইভাবেই আমাকে তাদের সঙ্গে মিশে যেতে বলে। কিন্তু আমি কি করব স্যার, বিদেশ থেকে আমি বাড়ি ফিরতে পারিনি, সেই জঙ্গলের ভিতরে আমি পড়েছিলাম। সবার সঙ্গে হেসে খেলে আমি কিভাবে বাড়িতে আসব আমি সেটাই ভাবতেছিলাম। আজকে আমি তাদের চোখে ফাঁকি দিয়ে আমি খুব কষ্ট করে আজকে বাড়ি চলে আসি। সেই জঙ্গলে আমি স্যার 3টে বছর সেই আদিবাসীদের সঙ্গে লতা পাতা সব খেয়ে বেঁচে আছি। আমি ঠিকঠাক মতো ভাতও খেতে পারিনি। কি বলবো স্যার আপনাদের, যেখানে বিদেশে বউ বাচ্চাকে সুখে রাখার জন্য পাড়ি দিয়েছিলাম, কিন্তু আজকে আমার এই আদিবাসী হয়ে ফিরতে হয়েছে। নামটাও স্যার চেঞ্জ হয়ে গেছে, এখন আমাকে মঙ্গল নামে সবাই চেনে, নেই আর সে আগের সুশান্ত, হয়ে গেছি স্যার মঙ্গল।
ने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है।
আমি যে সময় বাড়িতে গিয়েছি, হঠাৎ করে শুনলাম আমার স্ত্রী ইন্ডিয়ান মঞ্চে এসেছে কিছু দুঃখ প্রকাশ করার জন্য। আমি বাড়িতে এক সেকেন্ডও না থেকে আমি সরাসরি ইন্ডিয়ান মঞ্চে পা রেখেছি আজকে হঠাৎ করে।
क्या बात!
তাই আমার স্ত্রী আমাকে দেখে হয়তো চিনতে তার অসুবিধা হয়েছে, কিন্তু সে আমাকে চিনে নিয়েছে। আমি ভেবেছিলাম আমাকে চিনতেই পারবে না, কারণ আমি একরকম ছিলাম আর একরকম হয়ে গেছি। তাই স্যার, আমার স্ত্রী ভেবেছিল বিদেশে গিয়েছি, আমি তাকে ভুলে গেছি। না স্যার, আমি ভুলিনি স্যার, আমি ভুলতে পারিনি আমার সে ভালোবাসাকে। তাই আমার স্ত্রী আজকে একটি গান গাইবে আজকে এই মঞ্চে, যে আমাকে কি ভুইলা গেছো ওই দেশেতে যাইয়া, এরকম একটি গান গাইবে। কিন্তু আজকে আমি তাকে ভুলতে পারিনি। আজকে ইন্ডিয়ান মঞ্চে আমি এসেছি, তার সঙ্গে দেখা হয়েছে, আমার খুব ভালো হয়েছে। আজকে 3 বছর ছিলাম জঙ্গলে আর 1 বছর ছিলাম বিদেশে, মোট 4 বছর পরে আজকে আমি আমার এই ভালোবাসাকে পেয়েছি। তাই আমার এই বিদেশে যাওয়া নিয়ে আমার এই স্ত্রী একটি গান গাইবে ইন্ডিয়ান মঞ্চে। গানটি খুবই ভাইরাল গান, আর গানটি ভালো লাগলে আপনারা সবাই একটু সাপোর্ট করবেন আমাদের। আমার নামটা যেন স্যার আগের মতো ফিরে আসে, সেই সুশান্ত নামে, এই মঙ্গল নামটা জানি মুছে যায়। আপনারা একটু সবাই আমাকে সাপোর্ট করবেন। নমস্কার স্যার, নমস্কার, নমস্কার, নমস্কার।
ऊपर वाले से दुआ कर रहा हूँ कि भगवान इसको अच्छा गवा दिया, अच्छा गा दिया।
আমারে কি ভুইলা গেছো পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া। কি গাবো? যদি বলেন গাইবো আমি। হ্যাঁ, কি বলেন? গাই। আমারে কি ভুইলা গেছো পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া। আমারে কি ভুইলা গেছো পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া। কত চিঠি দিলাম, পত্র দিলাম গো, কত চিঠি দিলাম, পত্র দিলাম গো, তবু তুমি আইলা না পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া। আমারে কি ভুইলা গেছো পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া। তোমার লাগিয়া অন্তর জ্বালাইয়া অঙ্গার হইয়া গেলাম পুরিয়া। ও তোমার লাগিয়া অন্তর জ্বালাইয়া অঙ্গার হইয়া গেলাম মরিয়া। চোখের জলে বুক ভাসাইয়া, বন্ধুরে বন্ধুরে, চোখের জলে বুক ভাসাইয়া, চোখের পানি আমার গেল শুকাইয়া। জীবনে মরণে শয়নে স্বপনে, জীবনে মরণে শয়নে স্বপনে আমি রইয়াছি কান্দিয়া, অন্তর জ্বলিয়া। আমার কি ভুইলা গেছো পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া। কত চিঠি দিলাম পত্র দিলাম, কত চিঠি দিলাম পত্র দিলাম, তবু তুমি আইলা না পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া। আমার কি ভুইলা গেছো পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া। সবাই তালে তালে আহা। দুঃখের দরিয়া যায় রে বহিয়া, আমার অন্তরে ছল ছলাইয়া। দুঃখের দরিয়া যায় রে বহিয়া, আমার অন্তর ছলে ছলাইয়া। সারা জীবন পথ চাইয়া, বন্ধুরে বন্ধুরে, সারা জনম পথ চাইয়া, চোখের পানি আমার গেল শুকাইয়া। দুঃখের দরিয়া যায় রে বহিয়া, দুঃখের দরিয়া যায় রে বহিয়া, ভালোবাসার মালা গাথিয়া।
কান্দিয়া কান্দিয়া আমারে কি ভুইলা গেছো পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া। আমারে কি ভুইলা গেছো পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া। কত চিঠি দিলাম, পত্র দিলাম গো, কত চিঠি দিলাম, পত্র দিলাম, তবু তুমি আইলা না পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া। আমারে কি ভুইলা গেছো পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া। আমারে কি ভুইলা গেছো পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া। আমারে কি ভুইলা গেছো পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া।
तुम्हारी आवाज में इतना स्टाइल है, इतनी क्लासी आवाज लगी, एक्सप्रेशन, दिल को छूना, अपनी आवाज रखना, इंस्पायर्ड बाय आशिकी ने गाया हुआ। I am very emotional, totally emotional, totally connected to you. शुक्रिया करना चाहता हूं, धन्यवाद कहना चाहता हूं सारेगामापा का कि मैं यहाँ जज हूं और मुझे मेरी आंखें तुम जैसे कलाकार को देख रही हैं।
Historic, outstanding.